অন্যায় অসৎ কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, তোমরা তোমাদের দুই হাত দিয়ে তা প্রতিহত করো। আর যদি তা না পারো, তোমাদের জবান দিয়ে তার বিরোধিতা করো। যদি সেখানেও তোমরা অক্ষম হও, তাহলে মনে মনে তোমরা ঘৃণা করো। তবে মনে রেখো, আদাফুল ঈমান, এই ঘৃণা করার অর্থ হচ্ছে তোমরা গোপনে গোপনে শক্তি অর্জন করবে এবং যখন শক্তি সঞ্চালিত হবে তখন ওই জালিমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়বে। যেই ঝাঁপিয়ে পড়াটা হয়েছিল বিগত জুলাই আগস্টে, এদেশের আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহকে সাক্ষী রেখে ইমানকে ভারতের কাছে বন্ধক দেয় নাই। এদেশের রাজনীতিবিদরা যেভাবে ভারতের কাছে ইমান বন্ধক রেখে বাংলাদেশের রাজনীতি করে, তার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। বড় বড় বিরোধী দলের রাজনীতি যারা বিগত দিনে বিরোধী দলে ছিল, তারা এখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, মাহফিলে বাধা দেয় এবং সর্ববৃহৎ ইসলামী দল জামাত ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে যাতে এদেশে কোরআন এবং ইসলামী আইন প্রতিষ্ঠিত করতে না পারে। আমরাও চ্যালেঞ্জ গ্রহণ করলাম, এদেশে নাস্তিকবাদ, হিন্দুত্ববাদ, ইসলাম বিরোধী কোন শক্তিকে বরদাস্ত করা হবে না। এই জাতীয় প্রেস ক্লাবের সমাবেশ থেকে বলে যাচ্ছি, আমরা যদি নাও বেঁচে থাকি, আল্লাহ যদি শাহাদাত বরণ করার তৌফিক দান করে, জেনে রাখো তোমরা বাংলাদেশের মাটিতে বসবাস করতে পারবে না। আর বলে নাই, এদেশের গ্রামগঞ্জ এবং পাড়া মহল্লায় আমাদের মা বোনেরা সিদ্ধান্ত নিয়েছে, আগামীতে যে ব্যালট বাক্স আসবে সেই ব্যালট বাক্সে ইসলামের পক্ষে ভোট দিয়ে ওই বাক্সগুলো ভরে দিবে। কোন স্বৈরাচারের দোসররা একটা ভোটও পাবে না, এটা তারা বুঝে ফেলেছে। তাই তারা ওই হারুন ফারুনরা ইসলামের বিরুদ্ধে বক্তৃতা দেয়। উনি একজন মুফতি সেজেছেন। আরে হারুন, তোমার বউ তো একটা যায় একটা এক ধরনের ওই দাউদ বলা চলে, তিনি যেভাবে বক্তব্য দেয় ওই দাউদ এবং তুমি এই বাংলাদেশে কিন্তু ঠাঁই পাবে না। অতএব সতর্ক হয়ে যাও, আমরা এখনো মুখ খুলি নাই। এই জাতীয় প্রেস ক্লাবের সামনে রেখে বলছি, ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, কারো রক্তচক্ষুতা এবার আমরা গ্রহণ করবো না। বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, আনসার, বিজিবি সহ যারা রয়েছেন, সব প্রশাসনের যারা রয়েছেন, প্রত্যেকে ঐক্যবদ্ধ হন। এদেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা হলে আপনারাই সর্বপ্রথম সর্ববৃহৎ মর্যাদা পাবেন, আপনাদের মর্যাদা অক্ষুণ্ণ হবে না। সুতরাং সকল শ্রেণী পেশার মানুষদেরকে আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে অবস্থান গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মুসলিম হল জিন্দাবাদ এবং নাগরিক মঞ্চ জিন্দাবাদ।